আজকে আপনারা চুপচাপ এই জন্য আপনার সমাজে হয়নি আপনার মেয়ের সাথে হয়নি এটা যদি গাজীপুরে ওরা ঘটিয়ে সাকসেস হয়ে যায় টঙ্গিতে ঘটিয়ে যদি সাকসেস হয়ে যায় আপনার নারায়ণগঞ্জে ঘটাতে ওদের বেশি দিন লাগবে না এটার যদি উচিত জবাব আজকে মুসলিমরা দিতে পারতো তাহলে কালকের পর থেকে আপনার মেয়েগুলো সেফ হয়ে যেত কিন্তু আমরা বলতে গেলে আজকে স্কুলের মতন এত বড় ক্ষমতা ওদের হয়ে গেছে যে আমাদেরকে পোস্টার দেখিয়ে হুমকি দেবে টার্গেট করে এত বড় ক্ষমতা ওদের আমার দুঃখ হয় আমাদের বাংলাদেশের প্রশাসনকে নিয়ে ডিফেন্সের আর্মি র্যাব পুলিশের মধ্যে কি মুসলমানের রক্তের একটা মুসলমান নাই ওরা কি পারেন এটাকে প্রতিশোধ নিতে মুসলিম বোন কি শুধু আমার মসজিদের মেম্বার হুজুরদের নাকি প্রশাসনের লোকদের ওরা কি করে তাহলে এটা তো ওদের কাজ আজকে আমরা যদি অস্ত্র হাতে নেই আমাদের মানহাজের বড় শেখারে আমাদেরকে খারে যে ট্যাক লাগিয়ে দিবে তুলে ধরি আজকে নেট খুললে আমরা নেটে যেতে পারি না কষ্ট হয় নেট খুললেই দেখবেন কোথাও না কোথাও হত্যা হয়েছে একজন আরেকজনকে মেরেছে পিটিআর মারার ধরনটা খুবই মর্মান্ত নেট খুললেই দেখবেন যে মুসলিম মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে এখানে দুই শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর নিজে দর্শিত হতে চায় ওইভাবে সে চলে সে যদিও খারাপ মহিলা কিন্তু মুসলিম ঘরের মহিলা এটা মাথায় রাখবে সে নিজেকে মুসলিমই পরিচয় দেয় যদিও বেপর্দা এবং সে খারাপ লোকদের সাথে মিশে এক পর্যায়ে সে ধর্ষিত হচ্ছে বা তাকে নিয়ে যা খুশি তা করা হচ্ছে আমাদের এদেরকে নিয়ে আক্ষেপ আফসোস কম হলেও কিন্তু কিছু কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি যারা এই চরিত্রের না মাদ্রাসায় পরে বোরকা পড়ে এবং অল্প বয়সের যেগুলো কিছুই বুঝে না এমন মেয়েদেরকে টার্গেট করে করে তাদেরকে পর্যন্ত নষ্ট করা হচ্ছে এবং মারাত্মকভাবে তাদেরকে ক্ষতি করা হচ্ছে আর যখন বিষয়টা অমুসলিম হিন্দুদের মতো ব্যক্তিদের দ্বারা এটা হয় এটা কোনো মুসলমানের গায়ে রক্ত থাকলে ও ঘরে বসে থাকার মতন ব্যক্তি না আজকে আপনারা চুপচাপ এই জন্য আপনার সমাজে হয়নি আপনার মেয়ের সাথে হয়নি কিন্তু যাদের এখানে হয়েছে তারা বুঝতেছে সেখানে কি হবে আর যারা এগুলো ঘটায় এটা এটা যদি গাজীপুরে ওরা ঘটিয়ে সাকসেস হয়ে যায় টঙ্গিতে ঘটিয়ে যদি সাকসেস হয়ে যায় আপনার নারায়ণগঞ্জে ঘটাতে ওদের বেশি দিন লাগবে না এটা জেনে নেন কিন্তু নিয়ম হচ্ছে যখন একটা ঘটনা ঘটে গেছে এটার যদি উচিত জবাব আজকে মুসলিমরা দিতে পারত তাহলে কালকের পর থেকে আপনার মেয়েগুলো সেফ হয়ে যেত আমাদেরকে যারা বলে যে আমরা এর বিপক্ষে জোরালো কেন বক্তব্য করি না বা কিছু করি না আপনি আমাদের মেন্টালিটি বুঝেন আরে আমি কোন মুনাফেকদের কাছে বক্তব্য করি এটা আমি নির্দ্বিধায় বলি আপনি আল্লাহর কাছে আশ্রয় চান যে আপনি মুনাফেক কিনা কিন্তু আমরা যত জায়গায় বক্তব্য দিচ্ছি পুরা বাংলাদেশ তো চয়ে বেড়াই আমরা নেটের বক্তব্যগুলো দেখি আমরা দেখতে পাচ্ছি মুনাফেকদের সংখ্যা বাংলার জমিনে বেশি আছে আমাদের মুসলিম নেতাগুলা যেখানে মন্দির উদ্বোধন করে দেয় মূর্তির সামনে গিয়ে মাথা ঠুকায় ওটাকে গিয়ে আল্লাহ প্রশংসা করে উদ্বোধন করে দেয় সমস্ত কিছুর মধ্যে মুসলিমরা ইনভলভ তো এই মুনাফেক চরিত্রের মাঝে আমরা বক্তব্য দিয়ে কি করতে পারি আরে আপনি কিছু করেন বা না করেন আমরা তো একটা দাবি বরাবরই করে আসছি যে মুসলিম নামের কলঙ্ক আপনি আপনি অন্তত হিন্দু ধরনের মিষ্টিটা খাওয়া পর্যন্ত বাদ দিতে পারলেন না আপনার কাছ থেকে জাতি কি আশা করে কি আশা করে আপনার কাছ থেকে যে আপনি এখন পর্যন্ত হিন্দুদের দোকান থেকে মিষ্টি খাওয়া ছাড়তে পারেন নাই তাহলে আপনার মহিলাদেরকে যদি নিয়ে যায় আপনি কিছু করার ক্ষমতা রাখেন না আপনার মধ্যে সেই গাইরতই নাই ঘৃণা ভুক্ত নাই এটা যে ঘৃণা থাকতে হয় না ঘৃণাটা আপনার নাই কিন্তু আমরা বলতে গেলে আজকে স্কুলের মতন এত বড় ক্ষমতা ওদের হয়ে গেছে যে আমাদেরকে পোস্টার দেখিয়ে হুমকি দেবে টার্গেট করে এত বড় ক্ষমতা ওদের অথচ ওরা প্রয়োজন আর বাংলাদেশে আমরা প্রয়োজন আমরা আজকে কিছু বলতে পারি না কারণ আমাদের মাথার উপরে আল্লাহ ছাড়া আল্লাহ তো সবার সাথে আছে কিন্তু আমাদের উপরে কোনো নেত্রস্থানীয় কোনো ব্যক্তি বা এমন কোনো পাওয়ারফুল লিডার বা এমন কোনো ধর্মের অনুসারী নাই যাদেরকে নিয়ে আমরা মাঠে নামতে পারি আর ইস্কন কি বলেছে আমরা তো মনে করি বাংলার জমিনে আমার সাথে যদি দশটা একশোটা পোলাপান এক হয়ে যায় যে আল্লাহর জন্য বাস বুনেলে মরবো একটা ইস্কন তো বাংলাদেশে থাকার কথা না থাকতে পারতো না আর আমরা তো দাবি করি এটা যদি বাংলাদেশের মানুষ ইসলাম বুঝতো ইস্কন কেন এটা হিন্দু পর্যন্ত বাংলাদেশে চিন্তা ভাবনা করে থাকার প্লান করতো তো এগুলো আমরা বলতে পারি কিন্তু আমরা জানি এগুলো বললে এই যে এক কান দিয়ে ঢুকতেছে মসজিদের বাইরে বেরিয়ে গেলেই আপনার কান থেকে আউট হয়ে যাবে কারণ আপনি এমন সাথে জড়িত আপনাকে হিন্দুর বাসায় যেতে বাধ্য আপনার বন্ধু নাকি হিন্দু আপনার মেয়ে হিন্দু ফ্রেন্ডস আমার লাইফে আমি দেখেছি আমাদের যুগে প্রাইমারি স্কুলে যখন পড়ি আমাদেরই পরিচিত রক্তের এক আত্মীয় হিন্দু ছেলের সাথে প্রেম করি এখন এই মহিলাকে নিয়ে যদি দর্শন করে হিন্দু এখন আমরা মুসলিমরা যদি কাদের জন্য কাঁদবো হ্যাঁ মুসলিম শব্দটার কারণে কাঁদি চোখে পানি আসবে কষ্ট হবে কিছু করার নাই কিন্তু আমাদের এই মুসলিম মহিলাগুলোর চরিত্র তো হিন্দুর মতোই হয়ে যাচ্ছে আরে যাদেরকে আল্লাহ না পাক নাজাস আমরা একটা বেনামাজির কাছে মেয়ে দেওয়াটাকে পছন্দ করি না আর আমাদের মেয়েগুলা হিন্দুদের মতন ব্যক্তিদের ছেলেদের খপ্পর করে যাচ্ছে আর আপনি খবর রাখেন না আপনার সমাজের যুবকদেরকে জাগতে হবে একটা টার্গেট দিতে হবে আর মরি আর বাঁচি কিন্তু আপনাদের জন্য আমার কোনো সে নাই আমার দুঃখ হয় আমাদের বাংলাদেশের প্রশাসনকে নিয়ে ডিফেন্সের আর্মি র্যাব পুলিশের মধ্যে কি মুসলমানের রক্তের একটা মুসলমান নাই ওরা কি পারেন এটাকে প্রতিশোধ নিতে মুসলিম বোন কি শুধু আমার মসজিদের মেম্বার হুজুরদের নাকি প্রশাসনের লোকদের ওরা কি করে তাহলে এটা তো ওদের কাজ আজকে আমরা যদি অস্ত্র হাতে নেই আমাদের মানহাজের বড় শেখেরাই আমাদেরকে খারিজি ট্যাক লাগিয়ে দিবে বলবে এরা খারিজি হয়ে গেছে এর একটা বিবৃতি দিচ্ছে না বড় কোনো শেখ আর আমরা যদি এখন এদের মতো যদি আমরা আলাদা একটা মানে শক্তিশালী টিম কায়েম করতে চাই আমাদেরকে বলা হবে এটা খারেজি পন্থ তাহলে আমরা সেই শক্তি রাখি না বা সেই পথ আমরা বেছে নেব না কারণ আমাদের বড়রাদের ফুতুয়া মোতাবেক আমরা চলি তারা আমাদেরকে অস্ত্র হাতে নিতে বলে না কিন্তু বাংলার জমিনকে আপনি ঠেকায় রাখতে পারবেন যদি আপনি সুষ্ঠু বিচার না করেন জঙ্গি তো এই কারণে জন্মায় কারণ ওই জঙ্গিদের মধ্যে একটা জজ্বা থাকে যদি ওদের গাইডলাইন যদি সঠিকভাবে না পায় এমন এক বাতিল অনুসারীর জন্ম নেবে যে আপনার হকপন্থীদেরকে পর্যন্ত ছাড়বে না হিন্দু তো দূরের কথা হকপন্থীদের পর্যন্ত ছাড়বে না এই জন্য জঙ্গি হওয়া থেকে দেশকে বাঁচাইতে হলে ইনসাফের সাথে বাঁচতে হবে আপনাকে বিচার লাগবে বিচার অথচ হিন্দুদের যেভাবে ক্রাইম হলে দ্রুত বিচার হয়ে যায় বাংলার জমিনে মুসলিম ঘর এত মুসলিম আমার আশ্চর্য লাগে যে পুলিশ মুসলিমের গায়ে কি মানে ওই যে কে যেন বলেছিল যে আমলিক না মুসলিম শুভানল্লাহ এই ভাষাটা কি মনে করেছেন আপনি আপনাকে যদি টিটকারি স্বরূপের কথা বলা হয় আপনি কি আমলিক না মুসলিম এটা কোনো ভাষা আপনাকে কি প্রমাণ করতে বলা হইলো বলেন তো দেখি যে কোনো একটা দলের নাম নিয়ে যদি বলা হয় তার মানে বুঝাইতে চাইল যে আওয়ামী মানি মুসলিম না বিএনপি মানি মুসলিম না তাহলে এমন এমন দল আপনি কেন করেন যেখানে আপনি মুসলিম না অমুসলিম এটা সন্দেহের কাতারে পড়ে যাচ্ছে এমন ভাষা আপনি কেন ব্যবহার করেন এটা মোটেও কাম্য নেই মরতেন না আপনারা মরবেন আল্লাহর কাছে কি জবাব দেবেন বাংলার যমুনে পুতুল পূজা যেটাকে আল্লাহ সুফানা হুয়া তারা শয়তানের পূজা বলেছে আর আপনি গণতান্ত্রিক সিস্টেমের কারণে আপনার নেতাদের পা চাটবেন বিদায় আপনি মন্দিরে গিয়ে মন্দিরের পাঁচ চাটেন আর আমরা মেম্বর থেকে কি করতে পারি কিছুই করতে পারি না আমরা জানি রাস্তাঘাটে আমাদের যাতে যা করে তা হয়ে যেতে পারে কেউ আমাদের আগে পেছায় হাঁটবে না আরে বাতিল পন্থী এখানে একটা ইসলামিক নগরী করতে চেয়েছি তাতে দুই দালাল আমার বারো লাখ টাকা নিয়ে আটকে দিয়ে বসে আছে আজ পর্যন্ত একটা লোক পেলাম না যে আমার সাথে গিয়ে জিজ্ঞেস করবে যে টাকা রিটার্ন কেন করিস না আর আরো দুঃখজনক ব্যাপার আমাদের দিদি ভাই ইনবল আমাদের দিদি ভাই আজকে নামটা আমি নিলাম না এই মসজিদে আসে খুব বা শুনতে সে রিফার হয়ে পাঁচ লাখ টাকা নিয়ে দিছে দালালকে এখন ন্যায় দেওয়ার পরে বলতেছে এই যে নেশা কর আমি কি জানতাম ওর বন্ধু বলে জানা না এটা নেশা টাকা নিয়ে কিভাবে বাতিল ভাবে খাবে তাহলে আজকে ছোটখাটো বিষয় যদি কাউকে না পাই আজকে ষড়যন্ত্র যখন চলতেছে মুসলিমদের সাথে তাহলে আমরা কি করতে পারি আমি মনে করি আমার বক্তব্য যারা শোনেন আমার সাথে কি আল্লাহ দেখে নেবে আপনাদেরকে বলতেছি কান্দা ঢুকান এটা ওয়াদা করে এখান থেকে ফিরেন আজকের পর থেকে কোনো হিন্দুর দোকানের সীমানা পর্যন্ত যাবেন না এটা আপনাদের নৈতিক দায়িত্ব এটা আমি বললাম যদি এটা না করেন তাহলে আপনার মুনাফিকের বাচ্চা প্রত্যেকটা মুসলিমকে অঙ্গীকার নিতে হবে খেলার না আমি মিষ্টি হোক সেটা মুসলিমের দোকান আর হিন্দুর দোকানে না খেলাম কি হবে আপনি তাল্লার কাছে বলতে পারবেন যে ইসলামের জন্য আমি এতটা করেছি কেন করবেন না আপনারা এটা যেখানে দেখবেন এদেরকে ঠেকান না হলে এটা আপনার ইসলামের সাথে আপনার সন্তানদেরকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে মুসলিমদেরকে দিন দারিত্বর সাথে এগুতে বলা হয়েছে এই আমরা এই ধরনের বক্তব্যগুলো কেন দিতে পারি না বড়দের কাজ হইতে বললাম আমরা বক্তব্য দিলে আমাদেরকে খারিজের ট্যাক লাগিয়ে দিবে আর আমরা ডাকলে অনুসারী পাবো না তো খামাখা বদনামের ভাগে হয়ে কিলাম এই জন্য আমরা ওই জিকির করো নফল নামাজ পড়ো এগুলোর পথ বেছে নিয়েছে আর আজকে যদি আমরা বক্তব্য দিয়ে টিকে থাকতে পারতাম তাহলে আমরা দেখাই দিতাম বাংলার জাতিকে ইসলাম কিভাবে কায়েম করতে হবে কিন্তু আমাদের অনুসারে তো আপনারা হবেন না আপনারা মুখে বলেন শুধু মুসলিম ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চাই কিন্তু সেই রিস্ক যে পদক্ষেপটা নেওয়া দরকার যেটা সাহাবেকার আমরা নিয়েছিল এই রক্ত এখন পর্যন্ত বাংলার জমিনে জন্মায়নি। তবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি আমাদেরকে এবং আমাদের যুবকদেরকে মাফ করে দাও। এবং আমাদেরকে তুমি হিতাহিত জ্ঞান দান করো। সত্যি যদি বাংলার জমিনে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করার মতন কোনো ব্যাপার থাকে আল্লাহ তাহলে আমাদেরকে তাতে অংশ নেবার তৌফিক দান করুন। আমিনে রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তাস্তাগফিরু ক্বতুবিনি। আসসালামু আলাইকুম ওয়া